নমস্কার বন্ধুরা, Priyar Addakhana-য় সকলকে স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। জন্মাষ্টমীর দিন সকাল থেকে কি কি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো, চান টান সেরে ঠাকুরের পুজো টুজো করে নিয়ে ঠাকুরের ভোগ করতে চলে এসেছি রান্নাঘরে। তো এখানে দুধ পনির রান্না হচ্ছে, অনেক কিছুই রান্না করেছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। দেখো, এটা হচ্ছে তালের ক্ষীর। আমি একা সবটাই ঠাকুরের জন্য করার চেষ্টা করেছি। আর কেকটা আমি অনেক দিন পর গোপুসোনার জন্য করলাম। গোপুসোনার যেহেতু আজকে বার্থডে, আমি প্রায় 2 বছর আগে কেক করেছিলাম, আর কেক করা হয়নি। তো 2 বছর পর আবার গোপুসোনাদের জন্য কেক তৈরি করলাম। ভাবলাম আজকে একটা কেকও করে ফেলি। অত কিছু যখন গোপুসোনাদের জন্য করছি, কেকটাই বা বাকি থাকে কেন বলে ঠাকুর ঘরে চলে এসেছি। সমস্ত রান্নার কাজ মিটিয়ে নিয়ে সমস্ত করে নিয়ে এসে কেকটা করাও হয়ে গেছে। কেকের একটুখানি কাজ বাকি আছে, সেটা যেয়ে করব। ঠাকুরগুলোকে আগে স্নান করিয়ে দিচ্ছি, স্নান করিয়ে ড্রেস পরিয়ে দিচ্ছি। তো আমার গোপুসোনাদের তো চান করিয়ে সাজানো হয়ে গেছে, আমার বরমশাই ঠাকুরের স্থানে রেখে দিয়েছে। এবার হচ্ছে রাধাকে, কৃষ্ণকে সবাইকে পরিয়ে নিলাম। তো চান টান করিয়ে ড্রেস পরিয়ে দিয়ে ভালো করে সাজুগুজু করিয়ে দিয়েছি। তারপর আবার নিচে চলে এলাম। নিচে এসে কেকটা যে বাকিটা বাকি ছিল সেটা এবার ঠিক করে ফেললাম। কেকটা খুলে কেকের ডেকোরেশন করে ফেলছি আমি নিজেই হাতে। দেখো বন্ধুরা, তোমরা কেকটা দেখে একে উপহাস্য করো না, কারণ আমি কেক তো সেরকম পারি না, আমি যথেষ্ট ভালোবেসে করার চেষ্টা করেছি। আর এই রাধাকৃষ্ণের ছবিটা আমার কাছে ছিল, রাখিরই একটা ছবি, সেই ছবিটা নিয়ে ভালো করে আটকে আমি কেকের মধ্যে বসিয়ে দিলাম আর জেমস দিয়ে একটু ডেকোরেট করে দিলাম। চলো কি কি রান্না হয়েছে তোমাদের সাথে আর শেয়ার করছি। দেখো, চালের পায়েস হয়েছে, সুজি, পোলাও, ছোলার ডাল, আলুর দম, পনির মানে দুধ পনির, লাল লুচি, সাদা লুচি, মালপোয়া, তাল ফুরুলি, কেক, মানে তালের ক্ষীর, সমস্ত কিছু হয়েছে। সুজি হয়েছে, আলুর দম হয়েছে, পোলাও, সমস্ত কিছু আমি এক হাতে রান্না করে ফেলেছি। তো আমার শাশুড়ি মা লুচিগুলো করেছে, বাকি কিছু রান্না লুচিটা ছোলার ডালটা করেছে, সমস্ত কিছুটা আমিই করে ফেলেছি। তো সকাল 11টা থেকে রান্না করছিলাম, প্রায় বিকেল 4টে বেজে গেছিলো। হ্যাঁ, তোমরা এক্ষুনি বলবে এত বেলা হয়ে গেছে। হ্যাঁ, সমস্ত কিছু করে নিজে হাতে করতে করতে বেলায় হতে পারে, কারণ হচ্ছে কেক করতে, কেকের সরঞ্জাম তৈরি করতে সেটাও দেরি হয়। সমস্ত কিছু করে নিয়ে ঠাকুরের জন্য সাজিয়ে, ভোগ সাজিয়ে নিয়ে নিচে থেকে উপরে ঠাকুর ঘরে চলে এলাম। এইভাবে আমি সমস্ত ভোগগুলোকে এইভাবে সিঁড়ি বয়ে বয়ে নিয়ে গোটা ঠাকুর ঘরে সাজিয়ে রেখে দিচ্ছি। দেখো, ঠাকুরের ভোগ তো সাজানো হয়ে গেছে, ঠাকুর ঘরে নিয়ে এসে রেখে দিয়েছি।
ওম এতদ ওম এতে গন্ধে পুষ্পে শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ।
দেখো কত কি আমাদের গোপুসোনাকে খেতে দেওয়া হয়েছে, লস্যি, দই, আইসক্রিম, স্প্রাইট, সমস্ত কিছু।
এতদ সচন্দন তুলসী পত্রাঞ্জলি শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বালক গোপালায় নমঃ।
এখানে অনেক রকম মিষ্টি আছে, ফল আছে, দই, আইসক্রিম, অনেক কিছু আছে।
এতদ সচন্দন তুলসী পত্রাঞ্জলি বালক শ্রীকৃষ্ণ গোপালায় নমঃ।
জানি গোপুসোনা তো আর একা খাবে না, লাস্টে তোমরা বলবে তোমাদের খাওয়ার জন্যই সমস্ত কিছু করছো। হ্যাঁ অবশ্যই, সবাই তো ঠাকুর খায় না, লাস্টে সব মানুষেরাই খায়। তো ঠাকুরের জন্যই তো সমস্ত কিছু করা, সেটাই করলাম। দেখো কেকটা নিয়ে এসে বসিয়ে দিলাম। কেকটা যেহেতু ফ্রিজে রেখেছিলাম সেই জন্য কেকটা লাস্টের দিকে নিয়ে এলাম। আমার বরের তো পুজো মোটামুটি শেষই হয়ে গেছে, আমার বরই পুজো করেছে, শেষে করে নিচ্ছে আরতি। তো এখানে আরতি তো করছে, আর এখানে হচ্ছে আমার শাশুড়ি মা শাঁখ বাজাচ্ছে। তোমরা বলবে আবার শঙ্খ কেন আমি বাজাচ্ছি না, সেটা আমি বলে দিচ্ছি। আমার দাঁতে যেহেতু একটা ইনফেকশান হয়েছিল, সেই থেকে দাঁত তোলার পর আমি আর হচ্ছে ভালো করে শাঁখ বাজাতে পারি না, খুব যন্ত্রণা আরম্ভ হয়। দুটো যেহেতু দাঁত তোলা আছে, খুব বড় ইনফেকশান হয়ে গিয়েছিল, সেই জন্য সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তারপর দেখো পুজোর শেষে আমি গোপুসোনাদের, দুটো গোপুসোনাকে নিয়ে বসে পড়লাম মা, আর আমি মাঝখানে নিয়ে কেক কেটে ফেললাম। ওরা তো আর কাটতে পারবে না আমার গোপুসোনাগুলো, সেই জন্য কেকটা আমি গোপুসোনাদের নিয়ে কেটে ফেললাম। কেটে গোপুসোনাদের খাইয়ে দিলাম। খাওয়ানোর পর আমি আমার ছেলেকে খাইয়ে দিলাম। তো আমাদের ভিডিওটা কেমন হয়েছে তো বলো, আর আমার এই পুজোর সমস্ত কিছু আয়োজন তোমাদের কেমন লেগেছে সেটাও বলো, আর কেকটা কেমন হয়েছে সেটাও অবশ্যই বলো। টাটা।